আছো কে আল্লাহর রাস্তায় দান করবা? ওসমান ওদিক দিয়ে ঘুরে এসে এনে আইয়া দাঁড়াইয়া কয়, একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম, দুইশো হইল। মাঝ বরাবর হাত দেখাইয়া নবী বলছে, এদিকে কে আছো আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করবা? ওসমান এখানে এসে বলছে, আল্লাহর রাস্তায় আরো একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম, তিনশো হইল। ভাইয়া ছয় বার নবীজি বলছে, আর কে, আর কে, আর কে? ছয় বারই ওসমান দাঁড়াইয়া দাঁড়াইয়া বলছে, একশো, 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 ছয়শো। কয়শো? ছয় শত উট। এবার আল্লাহর নবী হাসি দিছে, হাসি দিছে আর ওসমান দাঁড়াই আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, একশত ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি খুশিতে চেহারা মুবারক নূরের চেহারা চিকচিক করছে। হযরত ওসমান বলছে, ইয়া রাসূল।